বন্ধুরা, ইউটিউব কত ভিউতে কত দেয় এই বিষয়টাকে জানতে হলে প্রথমেই আমাদের দরকার একটা মনিটাইজ চ্যানেল, অর্থাৎ এমন একটা চ্যানেল আমাদের লাগবে যে চ্যানেল থেকে ইউটিউব থেকে ইনকাম হচ্ছে। তো আমাদের কাছে এই মুহূর্তে যে চ্যানেলটি আছে, এই চ্যানেলটিতে যদি আমরা ইউটিউবের ওয়াইটি স্টুডিও দিয়ে এই চ্যানেলের ড্যাশবোর্ডে যাই, তাহলে এখানে দেখা যাচ্ছে $25-এর কিছু বেশি ইনকাম এখানে হয়েছে। অর্থাৎ এই চ্যানেলটি সবে মাত্র কয়েকদিন মনিটাইজেশন পেয়েছে আর এখানে $25-এর মতো ইনকাম জেনারেট হয়েছে। তো এই যে $25-এর মতো ইনকাম এই চ্যানেলটিতে হয়েছে, এই চ্যানেলটিতে এই $25 ইনকাম কোথা থেকে আসলো, অর্থাৎ কত ভিউতে কত দিয়েছে, এই বিষয়টিকে আমরা দেখব। তো এখন এই চ্যানেলটির ভিডিও অপশনের শর্ট সেকশনের পপুলার সেকশনে যদি আমরা যাই, দেখুন এখানে 29 মিলিয়নের মতো ভিউ রয়েছে একটি ভিডিওতে। তো আমরা ছোট্ট একটি ভিডিও দেখব। দেখুন এই যে এই ভিডিওতে 101K অর্থাৎ 1 লাখের মতো ভিউ এই ভিডিওতে আছে। এখন 1 লাখ ভিউতে অর্থাৎ 101K ভিউতে ইউটিউব কত দিয়েছে সেই বিষয়টি আমরা দেখে আসলেই পরিষ্কার হয়ে যাবে যে ইউটিউব একটা শর্ট ভিডিওর কত ভিউতে কত দেয় আর লং ভিডিওতে কত দেয় সেটাও আমরা একটু আলোচনা করব। অর্থাৎ শর্ট ভিডিওর চাইতে লং ভিডিওয় কি পরিমাণ ইনকাম বেশি সেই বিষয়টাও আমরা কিছুটা হলেও পরিষ্কার করব। তো এখন আমরা ওয়াইটি স্টুডিও দিয়ে এই চ্যানেলটির আর্ন সেকশনে চলে গেলাম। দেখুন এখানে যে ভিডিওতে 101K অর্থাৎ 1 লাখের মতো ভিউ আমরা দেখে আসলাম, সেই ভিডিওতে 67 সেন্টস ইনকাম হয়েছে। অর্থাৎ এই ভিডিওতে যে ইনকামটা হয়েছে এখান থেকে ইউটিউব 45% কেটে রেখে দিয়েছে আর 55% ইউটিউবারকে দিয়েছে, অর্থাৎ এই চ্যানেলটিকে দিয়েছে। আর সেই হিসেবে 1 লাখ ভিউতে 67 সেন্টস দিয়েছে। এখন এই 67 সেন্টসকে যদি আমরা 1.30 দিয়ে গুণ করি তাহলে দেখা যাচ্ছে 81 পয়সার মতো, মানে 1K ভিউতে 81 পয়সা এখানে হয়েছে। তবে ইনকামের কিছুটা তারতম্য এখানে হয়, সেটা হচ্ছে একটা ভালো ভিডিওতে অর্থাৎ যে ভিডিওর কোয়ালিটি ভালো সেই ভিডিওতে কিন্তু কোম্পানি অ্যাড দেয় বেশি, অর্থাৎ সেখানে ইনকামটাও একটু বেশি হয়। আর লো কোয়ালিটির যে ভিডিও অর্থাৎ বেশি ভালো নয় যে ভিডিও, সেই ভিডিওতে অ্যাডটা কম দেয়, যার কারণে সেখানে ইনকামটাও কম আসে। তার মানে আমরা বুঝলাম এখানে একটা শর্ট ভিডিও যদি 1K view হয় তাহলে 81 বা 82 পয়সার মতো ইনকাম হয়। আর এখানে যদি একটা লং ভিডিও হয়, অর্থাৎ আমরা যে বড় বড় ভিডিওগুলি ইউটিউবে দেখি সেই ভিডিও যদি হয় তাহলে শর্ট ভিডিওর তুলনায় 20 থেকে 25 গুণ ইনকামটা বেশি হতে পারে। তাহলে আমরা বুঝলাম ইউটিউব কত ভিউতে কত দেয়, এই বিষয়টা আমরা পরিষ্কার বুঝতে পারলাম। আর এই যে দেখুন, যেটা দেখছেন এখানে যে ডলারটা জমা আছে, এই ডলার যখন আপনার $100 এখানে পূর্ণ হবে তখন 22 থেকে 25-26 তারিখের মধ্যে ইউটিউব আপনার সেই ডলারটিকে বাংলাদেশ ব্যাংকে ট্রান্সফার করে দেবে। তারপর সেখান থেকে আপনার যে লোকাল ব্রাঞ্চ রয়েছে সেখানে চলে যাবে। সেখান থেকে আপনি কার্ড, চেক ইত্যাদি ইত্যাদি মাধ্যমে আপনি ইউটিউবের টাকা উঠাতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।